এইটা নিলে আট হাজার, আবার এটা নিলেও আট হাজার বাৎসরিক আয়কর খরচ, তাই না?
একই একই আয়কর খরচ।
আর শুধু এটা না, এটা হচ্ছে টয়োটা হাইলাক্স, আবার এটা হচ্ছে নিসানের, যে কোনো রাস্তায় চালানো যাবে।
আর এটা নিশান সাড়ে চার লাখ আর সাড়ে ছয় লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার নিচে ইনশাল্লাহ আশা করা যায়।
সাড়ে ছয় লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার নিচে, আরো কমবে ইনশাল্লাহ। আর এইটা যদি নেন ইনশাল্লাহ এটাতেও কমবে। গাড়ি দুইটাই কিন্তু জাপানি, আবার দুইটা ডাবল কেবিন, আবার দুইটার পিছনে কিন্তু আপনার খোলা পিক আপ ইনস্টল আছে।
দুইটাই ডাবল কেবিন, ক্যারি বয় আছে,
একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে নীল কালারের গাড়ি।
ব্লু ব্লু।
ব্লু নাকি গ্রিন, কোনটা নেবেন আপনার ইচ্ছা। গাড়ি কিন্তু দুইটাই রেডি। আপনারা যারা ডাবল কেবিন পিক আপ খুঁজেন তাদের জন্য আজকে দুর্দান্ত একটা সুযোগ আছে, কেননা আমরা আজকে ভাইদের কাছে আছি।
এটা পাঁচের মডেল, এটা পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
আর এটা কত মডেল?
আর এটা নাইনটি টু মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। চাকাগুলো একেবারেই চাকার দামে গাড়ি,
নাইনটি টু দুই মানে এই গাড়ির চাকার যে দাম, এই দামে কিন্তু গাড়ি পাওয়া যাবে।
চাকার দামেই গাড়ির দাম, একই কথা।
আবার এই পাশে দেখুন সেম চাকা ইনশাল্লাহ। আমি একটু ভিতরে নিসানটা দেখাই আগে, কি কন্ডিশন আছে সেটা দেখাই। এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ গাড়ি আলহামদুলিল্লাহ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যে কোনো ধরনের অফরোডিং বলেন অনরোডিং বলেন সব জায়গায় চালানো যাবে। আর যদি আমরা হাইলাক্সটা দেখে দেখেন, এটাও কিন্তু একই রকম, সিটগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির পাচ্ছেন, এসি ভেন্ট থেকে শুরু করে সবকিছু রেডি।
ফোর হুইল ড্রাইভ,
এটাও ফোর হুইল ড্রাইভ ম্যানুয়াল গিয়ারের গাড়ি। সো এটা টোটাল পাঁচ সিটের গাড়ি পাচ্ছেন দুইটা গাড়িতে ইনশাল্লাহ, দুইটা সিট আপনারা দেখতে পারেন।
এটা গ্যাস করা, নিশান গ্যাস করা, একশো লিটার গ্যাস করা।
এটাতে আবার সিএনজি করা আছে, তাই না? একশো লিটার সিএনজি করা। আবার এখান থেকে দেখেন পিকআপের সাইজটাও কিন্তু মোটামুটি বেশ ভালোই, এবং এই পাশ থেকে আপনারা দেখতে পারেন ভিতরে সিট আছে, সিলিং দেখতে পারেন। পাশাপাশি এই পাশ থেকে যদি দেখেন এটা হচ্ছে ডিজেলে চলে, তাই না?
এটা হলো ডিজেল গাড়ি, হ্যাঁ, পাহাড় পর্বত।
আবার এখানে একটা আলাদা বক্স করা আছে, এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন।
একটা কেবিন আছে ভালো, মাল সেফ সাইডে রাখার জন্য একটা কেবিন আছে, না পড়বে না,
মানে দেখা যাচ্ছে বৃষ্টির পানি টানি যাতে না পড়ে, আপনি ভারী মালামাল নিতে চান ওইটা নিতে পারবেন ইনশাল্লাহ।
ব্যক্তিগত মালাও নিতে পারবে।
ঢাকা থেকে বিভিন্ন জায়গায় যেতে হয়, মালামাল নিয়ে আসতে হয়, এরকম একটা গাড়ি আপনি কিন্তু নিজের মতো করে রাখতে পারেন। মাত্র কয় টাকায় ভাই?
সাড়ে চার লাখ টাকা,
সাড়ে চার লাখ টাকায়। আরেকটু বাড়াইলে আপনি কিন্তু নিসানের এটাও নিতে পারেন মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে ছয় লাখ টাকা, পাঁচের মডেল।
আবার সিএনজি করা আছে, একটা হচ্ছে ডিজেল আর একটা হচ্ছে সিএনজি করা।
এটা ডিজেল, একটা অকটেন,
এরপরে যদি আমরা দেখাই, দেখেন এখানেও কিন্তু আরেকটা প্রাইভেট আছে, প্রাইভেট গাড়ি আরো অনেকগুলো ভাইদের কাছে আছে। এই গাড়িগুলো ওনারা হাউসে রেখে হাউস থেকে বিক্রি করে। তো যারা কিনতে চান তারা কিভাবে কোথায় আসবেন?
রাইট। কোনো দাম বাড়তি নাই, এক্সট্রা চার্জ নাই, কোনো খরচ নাই, স্বল্প খরচ, মিনিমাম মার্জিনে।
মানে স্বল্প খরচে বাইরে বিক্রি করে, যার কারণে স্বল্প লাভে ইনশাল্লাহ বিক্রি করে দিতে পারে ইনশাল্লাহ। তো এটা দেখতে হলে কোথায় আসতে হবে?
বসুন্ধরা আবাসিক, হ্যাঁ,
বসুন্ধরা আবাসিক। এটা হচ্ছে আবাসিক যদি আসে আপনার যমুনার সাথে যে গেটটা, গেটে পাইলে ইনশাল্লাহ আপনাদের পেয়ে যাবে ইনশাল্লাহ।
গেটে গেটে আবাসিক গেটে কল করলে আমাদেরকে পাওয়া যাবে।
যেমন পেয়ে যাবে এই গাড়িটা, দেখেন পনেরোশো সিসির গাড়ি আছে টয়োটার। দেখেন এই গাড়ির দাম শুনলে বিশ্বাস হবে না যে এত কমে কিভাবে সম্ভব। আলহামদুলিল্লাহ আপনারা পাবেন। এটা কত মডেলের গাড়ি?
Ninety one model, নাইনটি সিক্সের রেজিস্ট্রেশন, অল পাওয়ার,
ninety one মডেলের। এটা কিন্তু অরিজিনাল পনেরোশো সিসি, নাইনটি সিক্স এর রেজিস্ট্রেশন হয়েছে, এবং এটা আবার অল অপশন অটো, মানে শুধু গিয়ার অটো এরকম না, মানে আপনি দরজা সহ অটো পেয়ে যাচ্ছেন, গ্লাস সহ অটো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
গ্যাস করা আছে,
আর এই গাড়ির দাম কিন্তু একেবারে নাই বললেই চলে।
গ্যাস করা আছে।
কেন বললাম?
দুই লাখ আশি হাজার।
আপনি দেখা গেছে ওই যে গাড়ি ড্রাইভিং শেখাতে চান কিন্তু ফেল গাড়ি রাখতে চান না, আপডেট গাড়ি লাগবে,
বাজারঘাট করার জন্য, বৃষ্টি বাদলের মধ্যে এদিক সেদিক যাওয়ার জন্য পার্সোনাল দুই লাখ আশি হাজার,
আবার পার্সোনাল টুকটাক চালানোর জন্য, ফ্যামিলি টুকটাক চালানোর জন্য একটা গাড়ি নেন পনেরোশো সিসির মধ্যে মাত্র দুই লাখ আশিতে পেপার আপডেট সহ গাড়ি।
পনেরোশো সিসি গাড়ি,
আর এইরকম গাড়ি কিন্তু আরো অনেকগুলো আছে ভাইদের কাছে পাবেন, সবগুলো গাড়ি কিন্তু ন্যূনতম রিজনেবল প্রাইসে আছে।
অনেক গাড়ি আছে। স্কলে দেওয়া নাম্বারে ফোন করলে পাবে।
ডিফেন্ডার আছে, ডিফেন্ডার আছে, টয়োটা প্রাডো, সানরুফ সহ আছে, সানরুফ সহ আছে, আবার মিৎসুবিশি পাজারো প্রগতি আছে সানরুফ ছাড়া, আবার সানরুফ সহ আছে, নিশান মুরানো আছে, এরকম গাড়ি অ্যাভেলেবেল আছে, যেটাই লাগবে সেটাই কিন্তু কল দিয়ে পেয়ে যাবেন।
মুরানো, নিশান মুরানো, অনেক গাড়ি।
সো ভাইয়াকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। যাওয়ার আগে জাস্ট একটাই কথা, আসেন, দেখা হবে সেই পর্যন্ত।
ওকে, আসসালামু আলাইকুম।